স্বামীর মৃত্যুশোক বুকে নিয়েই এবার শুটিংয়ে ফিরলেন এই জনপ্রিয় অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দ্বিতীয় বিবাহ বার্ষিকীর ঠিক আগেই স্বামীহারা অভিনেত্রী পৌষমিতা গোস্বামী, যাকে এই মুহূর্তে মিঠিঝোরা ধারাবাহিকে রায়নীলুর মায়ের চরিত্রে দেখছে দর্শক। পর্দায় কিছুদিন আগেই স্বামীকে হারান নন্দিনী মানে অভিনেত্রী পৌষমিতা। কে জানত সপ্তাহখানেকের মধ্যেই রিল আর রিয়েলে এভাবে মিলে যাবে। গত বুধবার 10 জানুয়ারি রাতের বেলা অকালেই চলে গিয়েছে পৌষমিতার স্বামী অর্ণব রায়। টেলিপাড়ার অতি পরিচিত মুখ ছিলেন অর্ণব। দীর্ঘদিন অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের কার্যনির্বাহী প্রযোজকের দায়িত্ব পালন করেছিলেন। বয়স ছিল মাত্র 40 বছর। হৃদরোগে সব শেষ, স্বামী চলে গিয়েছেন, ভেঙে পড়েছেন পৌষমিতা। কিন্তু বাইরে থেকে নিজেকে শক্ত রেখেছেন অভিনেত্রী। শনিবার থেকেই কাজে ফিরলেন পৌষমিতা। এই ব্যাপারে একটা জনপ্রিয় সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, আমার কাছে অর্ণবের মধ্যে একটা সোল কানেকশন আছে। অনেক আগে চলে গেল আমাকে ছেড়ে। এটা চলে যাওয়ার বয়স নয়, কিন্তু আমাদের মধ্যে একটা আত্মিক যোগ আছে। আমি জানি ওর সঙ্গে আমার আবার দেখা হবে, পরপারে ফের স্বামীর সঙ্গে দেখা হবে, বিশ্বাস পৌষমিতার। বললেন, সেদিন আমরা আবার একসঙ্গে থাকব। কাজপাগল মানুষ ছিলেন অর্ণব, সেই কারণেই কাজে ফিরেছেন পৌষমিতা। জানালেন, কাজেও জয়েন করেছি কারণ অর্ণব চাইতো কাজ নিয়ে ব্যস্ত থাকতে। আমাদের একটা প্রযোজনা সংস্থা ছিল, সেই কাজটা আমাকে একাই করতে হবে, না হলে পরকালে বকুনি খাবো। তো বন্ধুরা, অভিনেত্রীর এই মন মানসিকতা নিয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।